ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু চলে আসলো কালামকারি, যেটা জয়পুরের থ্রি পিস, মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। তো কাউকে ঈদের আগে গিফট করতে চাইলে এই ড্রেসগুলি গিফট করেন, অনেক ভালো লাগবে। সুন্দর একটা ড্রেস, প্রাইসও কমের মধ্যে, মাত্র পাঁচশত পঞ্চাশ। ফার্স্টের কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে, একটু গঙ্গা স্টাইলের মধ্যে থাকবে, তবে এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। তারপর হচ্ছে স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে। প্যান্টের কাপড়টাও সলিডের মধ্যে এক কালার, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর হবে। সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। যখনই ভিডিওটা হাতের সামনে পাবেন তখনই একটা করে শেয়ার করে দিয়ে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। প্রাইস কিন্তু হচ্ছে বেশি না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে সবার জন্য ধামাকাটা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে হোয়াইট এবং হচ্ছে রেডের মাঝে, একটু সুন্দর, পাঁচশত পঞ্চাশ টাকায় আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর কম দামি ড্রেসগুলি বিজনেস করার জন্য সবার আগে প্রয়োজন। আর যারা বাসা বাড়িতে বিক্রি করেন সবার আগে কিন্তু হচ্ছে কম দামি যে ড্রেসগুলি, এগুলো সবসময় লাগে। বিজনেস শুরু করতে হলেও লাগে, বিজনেস করতে হলেও এই ড্রেসের প্রয়োজন, কেননা এগুলো সবসময় চলে। এটাও সেম প্রাইজের মধ্যে, তবে ডিজাইনটা একেবারে আপডেট। মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটারও সেম প্রাইস। আর সবসময় বাসায় পরার জন্য এসব ড্রেস সবসময় প্রয়োজন। তারপর একটু গঙ্গা স্টাইলের মধ্যে ড্রেসটা চলে আসবে, যেহেতু রমজান মাস, এই সময় কিন্তু হচ্ছে সবাই গিফট করার জন্য একটা ড্রেস চাচ্ছেন, কটনের মধ্যে ফার্স্ট ক্লাস একটা ড্রেস। এটাও সেম প্রাইজের মধ্যেই থাকবে। স্ক্রিনশট দিবেন আর অর্ডার কনফার্ম করবেন আমাদের হোয়াটসঅ্যাপে। চারটা কালার, চারটা কালার কিন্তু হচ্ছে ফেভারিট কালার। প্যান্টের কাপড়টাও সলিডের মধ্যে চলে আসবে। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যে সবসময় বিলাল এন্টারপ্রাইজের ফেসবুকে লাইভ দেখেন, তাদের জন্য বলবো এই ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। সুন্দর কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে চলে আসতে পারেন। সাথে প্যান্টের কাপড়টাও দিচ্ছি সুন্দর কটনের মধ্যেই। দোপাট্টাটাও বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টার মধ্যে থাকবে। আর ঈদকে সামনে রেখে সবাই শপে এসে কেনাকাটা করাটাই বেটার। শপে এসে কেনাকাটা করেন, অনেক ভালো লাগবে। মাত্র পাঁচশত পঞ্চাশ।